আমি বলতে চাই, বাংলাদেশে আপনারা যারা রাজনীতি করেন, আপনারা মনে করছেন আপনারা অনেক কিছু জানেন। চীন আপনাকে মুক্তি দেবে না, চীন শান্তি চায় না। তারা হচ্ছে নাস্তিকতাবাদী দর্শনে বিশ্বাসী। তারা ব্যবসা ছাড়া, সুদি কারবার ছাড়া তারা কিছুই বোঝে না। তারা চায় এই অঞ্চলে ভৌগোলিক আধিপত্য। ভারত ব্রাহ্মণ্যবাদী একটা ব্যবস্থার উপর দাঁড়িয়ে আছে। ভারতের 20 কোটি মুসলমান আজকে সেখানে ভীত সন্ত্রস্ত, অধিকার হারা, মানবাধিকার থেকে বঞ্চিত। কাশ্মীর, হায়দ্রাবাদের কাহিনী আমাদের অজানা নয়। কাজে ভারতমুখী যারা রাজনীতি করছেন, আপনাদেরকে ভারত কোনোদিন বাঁচাতে পারবে না। যারা লন্ডন, নিউ ইয়র্ক, আমেরিকা তথা জাতিসংঘ ইত্যাদির দিকে চেয়ে আছেন, বারবার আমেরিকার রাষ্ট্রদূতের কাছে যাচ্ছেন রাজনৈতিক ক্ষমতা আয়নের জন্য, মনে রাখবেন ওরা 16 আনা নিয়ে যাবে, এক আনাও আপনাকে দিতে পারবে না।